প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের যে আবেদনটি, সে আবেদনটি এর আগে করছিলেন, তারা লিখিত পরীক্ষার যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো কবে নাগাদ পরীক্ষাটি শুরু হচ্ছে। তো বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিয়োগ সূত্র এই যে যেই স্মারক নাম্বারটি দেওয়া আছে, এই তারিখে আপনারা আবেদনটি এর আগে করেছিলেন, ঠিক আছে। তো এই যে স্মারক নাম্বার তা তিরিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির অন্তর্ভুক্ত জুনিয়র মেকানিক জিএই এবং জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই পদের লিখিত পরীক্ষা আগামী বারো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার বেলা দুই ঘটিকার নিম্নবর্তিত কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো বারো চার দু হাজার পঁচিশ তারিখে শনিবার বেলা দুইটার সময় আপনাদের পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে। তো পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে বাংলাদেশ মেকানিক জিএস এখানে এবং দুই নম্বর পদ যে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই, এই দুইটাই কিন্তু একই কেন্দ্রে পরীক্ষাটি হবে। সেটি হচ্ছে Civil Aviation School and College, Kaolar Kaolar gate rail gate সংলগ্ন কুর্মিটোলা, ঢাকা। এখানে পরীক্ষার তারিখ ও সময় বারো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার বেলা দুই ঘটিকার সময়। উল্লেখিত দুইটি পদের প্রাথমিক বাছাই পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীকে প্রবেশপত্র সহ বারো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার বেলা একটা তিরিশটার মধ্যে একটা তিরিশটার মধ্যে নির্ধারিত পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, মোবাইল ফোন, ক্যালকুলেটর, ঘড়ি অথবা যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল ডিভাইস সহ পরীক্ষার কেন্দ্রে প্রবেশপত্র সম্পূর্ণ নিষিদ্ধ, কোনোভাবে এর ব্যত্যয় ঘটানো যাবে না। বিশেষ দ্রষ্টব্য, বারো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার বেলা পরীক্ষা শুরু হওয়া বেলা দুইটার পর কোনো প্রার্থীকে পরীক্ষার প্রবেশ করতে দেওয়া হবে না। তো শফিকুল ইসলাম ব্যবস্থাপক ব্যবস্থাপক এখানে প্রশাসন যে চিঠিটি এখানে স্বাক্ষর করেছে ছয় চার দু হাজার পঁচিশে, তো এই মোতাবেকই কিন্তু আপনাদের পরীক্ষাটি হবে। এবং আপনারা যদি এখানে কোনো মতেই যেতে একটু লেট করেন তাও কিন্তু প্রার্থীকে গ্রহণ করতে দেবে না, প্রবেশপত্র প্রবেশ করতে দেওয়া হবে না। তো অবশ্যই আপনারা নির্ধারিত টাইমে আপনারা যাবেন। তো ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে পাশে থাকবেন।